কার কাছে গেতেছে? কার কাছে যাও গা?
কার কাছে গিয়া ধরি আমি
বড় হাফ, বড় হাফ।
আগে না, বাড়ি দিও না, বাড়ি দিও না, আগে বাড়ি দিও না,
মাইরে কাম নাই গিয়া।
সঞ্জয় ভাই
বাড়ি দিও না, বাড়ি দিও না, বাড়ি দিও না, বাড়ি দিও না। থাক থাক, যাই, সমস্যা নাই।
কোথা দে ভাই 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 বড় মাছ বাচ্চা
ডরাইতেছে, এই যে মাথা বাইকের বই রয়েছে বাইরে। না
মাইরে কাম নাই গিয়া।
মারবো না
না, থাক।
না
বাইরে
না
ও
আট আছে, আট আছে,
কোড়া আপকো
বুঝুন গা ইয়ে দিকে
আট আছে, আট আছে।
হ্যাঁ আর আছে
কে হাবে তো
লাড়ি হলো বাইরে গেছে মারাইলাম না।
ভিডিও করার মোবাইলে আপনি থেকে এটা বাকিটা
এই ভিডিও করবেন কি আইছি আমি।
তেল হয়ে গিয়া তেল
কো হাপ কো ও আছে এটা আছে কোথা দেবে যা বলতে বলতে দে তোরা
এই কামড় দিব যাও গা।
না না, থাক, আগে না, আগে না, আগে না, আগে না, আমি থুই মাটির মধ্যে থুই।
গাছ না পারবে আদো
কে সাপ মারা না সুন্নত? হ্যাঁ, কি হয়েছে তোমার সাপে?
আমার মেহনত
কি করবো এটা করবো ওটা কি? হ্যাঁ, সুন্নত না সাপ মারা? তাহলে মারবো না কে?
গাছ না পারিবার
আকর দেখো, আকর
হ্যাঁ,
এই দাও।
আকর কি
এখন নাড়ি হাতে নাও, এখন নাড়ি হাতে নাও, যাও।
না ভাই, ছেড়ে দাও।
সারে দিম কে? সাপ সাপ মারবো না কে?
বাড়িতে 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 না না মারলে মনে করে আর
হ্যাঁ হ্যাঁ, একটা নড়ায় নাড়ি হাতে নাও। আগে একটু পরে দাও, একটু পরে বাড়ি দাও, একটু পরে বাড়ি দাও। সাপ না দৌড় মেয়ে যাওয়ার হয়।
হ্যাঁ বাড়ি আর কোনদিন মারা হলো না।